খবর করতে গিয়ে আক্রান্ত সংবাদ মাধ্যমের কর্মীরা। শনিবার রাত্রে মালবাজারের ১৭ নম্বর জাতীয় সড়ক দিয়ে বালি পাথর বোঝাই ডাম্পার যাতায়াত বেড়ে যায়। এরপরই মালবাজার শহরের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে জাতীয় সড়কের ওপর স্থানীয়রা ডাম্পার আটকে বিক্ষোভ প্রদর্শন করতে থাকেন। সারি সারি ডাম্পার জাতীয় সড়কের উপর চলাচল করায় সমস্যা দেখা যায় সাধারণ মানুষের। ঘটনাস্থলে খবর করতে গেলে আক্রমণের মুখে পড়ে একাধিক সংবাদ মাধ্যমের কর্মীরা, এমনটাই অভিযোগ সংবাদ মাধ্যমের কর্মীদের। রীতিমতো মোবাইল ফোন কেড়ে নেওয়া হয়। পাশাপাশি অভিযোগ উঠেছে শারীরিকভাবে নিগৃহীত হন তারা। এরপরই স্থানীয়রা পাল্টা সোচ্চার হন। শক্ত প্রতিবাদের মুখে পড়ে পিছু হটতে বাধ্য হন ডাম্পারের মালিক ও তাদের সাঙ্গপাঙ্গরা। ঘটনার খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। তবে প্রশ্ন উঠছে, হঠাৎই এত ডাম্পার কোথা থেকে এলো? ডুয়ার্স পথে ডাম্পারের তাণ্ডবে সাধারণ মানুষের যাতায়াতের সমস্যায় পড়তে হয়, আর তার খবর করতে গিয়েই আক্রান্ত গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ।
তখন আমাকে ফেলে মারা হয়েছে এবং প্রাণে মারার চেষ্টা করা হয়েছিল। খুব ফরচুনেট আমার সাথে দুই ভাই ছিল আমার পরিচিত, তাদের এই ঘটনার সাথে তাদের কোনো যোগাযোগ নেই, তারা আমাকে সেভ করেছে এবং বেশ কিছু মানুষ যারা আমাকে চেনে তারাও সেভ করেছে, না হলে আজকে আমি বেঁচে থাকতে পারতাম না।
আপনারা তো খবর করতে এসেছিলেন।
আমরা খবর করছিলাম, আমার লাইভ আছে, আমার ওপর আক্রমণ হওয়ার ফুটেজ অবধি আছে। আমি শুধু আমার একটা মোবাইল চুরি গেছে এবং আরেকটা মোবাইল আমি সদ্য কিনেছি ইএমআই, সেই মোবাইলটা আমার
যেই মুহূর্তে আপনাদের গায়ে হাত দেয় পুলিশ কি সেখানে প্রস্তুত ছিল?
ছিল, কিন্তু একথা বলা ঠিক যে সেই সময় দুষ্কৃতীদের যা সংখ্যা তার তুলনায় পুলিশের সংখ্যা এতটাই নগণ্য ছিল যে পুলিশ যদি তখন পাল্টা প্রতিরোধ করতে যায় পুলিশেরও প্রাণ সংশয় হতে পারে। এত সংখ্যায় দুষ্কৃতী ছিল।
60-70 জন মিনিমাম।
মানে এরা এই যে দুষ্কৃতীদের যে দল, সেটাকে অনেকটা আজকাল তো আমরা দুষ্কৃতীদেরকে হিরো বানিয়েছি, পুষ্পা, অ্যানিমেল, এ তো দেখছি আমরা। এই পুষ্পা যেরকম করে বড় দল বানিয়েছিল দুষ্কৃতীদের হাজার হাজার মানুষ, এরাও হাজার হাজার মানুষের দল বানিয়েছে যারা এই দুষ্কৃতীদের সাথে আছে। তাদের কাছে আগ্নেয়াস্ত্র ছিল এবং আমাদের নীতিশ কুমার উপাধ্যায় তিনি কিন্তু বলেছেন তাকে আগ্নেয়াস্ত্র দেখানো।
বন্দুক দেখাচ্ছে সাংবাদিককে, পুলিশের সামনে বন্দুক দেখাচ্ছে। আজকে পুলিশ টাকা এত পরিমাণে টাকা খায় যে সাংবাদিকদের উপরে আজকে বন্দুক দেখাইছে এই ভাইকে। এই ভাই আমার সংগঠনের লোক, এই ভাই একজন সাংবাদিক।
করেছে আমাকে দুইবার।
কোথায় গেছে?
সেকেন্ড টাইম আমি ওইখান থেকে মারতে গিয়ে আমি আমাকে বাঁচাতে গিয়ে এই যে
ওকে কোথায় গেছে আজকে ক্রিমিনালদেরকে।
Bureau report, Sangbad Bangla TV.